নুন, কসম কলমের এবং ওরা যা লিপিবদ্ধ করে তার। তোমার প্রতিপালকের অনুগ্রহে তুমি তো উন্মাদ নও, তোমার জন্য অবশ্যই রয়েছে নিরবিচ্ছিন্ন পুরস্কার। তুমি অবশ্যই মহান চরিত্রে অধিষ্ঠিত। শীঘ্রই তুমি দেখবে এবং ওরাও দেখবে তোমাদের মধ্যে কে বিকারগ্রস্ত। তোমার প্রতিপালক তো সম্যক অবগত আছেন কে তাঁর পথ হতে বিচ্যুত হয়েছে, এবং তিনি সম্যক জানেন তাদেরকে যারা সৎপথপ্রাপ্ত। সুতরাং তুমি মিথ্যাচারীদের অনুসরণ করো না। ওরা চায় যে তুমি নমনীয় হও, তাহলে ওরাও নমনীয় হবে। এবং অনুসরণ করো না তার যে কথায় কথায় কসম করে, যে লাঞ্ছিত, পেছনে নিন্দাকারী, যে একের কথা অপরের নিকট লাগিয়ে বেড়ায়, যে কল্যাণের কাজে বাধা দেয়, যে সীমালঙ্ঘনকারী পাপিষ্ঠ, রূঢ় স্বভাব এবং তদুপরি কুখ্যাত। এজন্য যে ধনসম্পদ ও সন্তান সন্ততিতে সমৃদ্ধ, ওর নিকট আমার আয়াতসমূহ আবৃত্তি করা হলে সে বলে, এ তো সেকালের উপকথা মাত্র। আমি তাঁর সুর দাগিয়ে দেব। আমি ওদের পরীক্ষা করেছি যেভাবে পরীক্ষা করেছিলাম উদ্যান অধিপতিগণকে, যখন ওরা কসম করেছিল যে ওরা প্রত্যুষে বাগানে ফল আহরণ করবে, এবং তারা ইনশাল্লাহ বলেনি। তারপর তোমার প্রতিপালকের নিকট হতে এক বিপর্যয় হানা দিল সেই উদ্যানে, যখন ওরা ছিল নিদ্রিত। ফলে তা দগ্ধ হয়ে কৃষ্ণবর্ণ ধারণ করল। প্রত্যুষে ওরা একে অপরকে ডেকে বলল, তোমরা যদি ফল আহরণ করতে চাও তবে সকাল সকাল বাগানে চলো। তারপর ওরা নিম্ন স্বরে কথা বলতে বলতে চলল, আজ যেন তোমাদের নিকট কোনো অভাবগ্রস্ত ব্যক্তি ওতে প্রবেশ না করতে পারে। তারপর ওরা নিবৃত্ত করতে সক্ষম এই বিশ্বাস নিয়ে প্রভাতকালে বাগানে যাত্রা করল। তারপর ওরা যখন বাগানের অবস্থা প্রত্যক্ষ করল তখন বলল, আমরা তো দিশা হারিয়ে ফেলেছি, বরং আমরা তো বঞ্চিত।